জি হ্যাঁ,
একটু সামনে তাকান খালি।
প্রথমত শিবগঞ্জবাসীকে আমরা স্যালুট জানাই, তারা সাহসী ভূমিকা পালন করেছে বিএসএফ এর মুখোমুখি, এবং তাদের এই সাহস আমরা যারা আগ্রাসন বিরোধী লড়াই করি আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছে।
একটু আপনার হাতে থাকবে। হ্যাঁ।
আমরা সেজন্যই তাদেরকে স্যালুট জানাতে, সম্মান জানাতে এখানে এসেছি। আমরা এখানে এসে একটা লং মার্চ করব, সেই লং মার্চ শেষে আমরা একটা গরু জবাই করব। গরু জবাই করার উদ্দেশ্য হলো, এই গরু রাজনীতির মধ্য দিয়ে ভারত মুসলিমদেরকে নিপীড়ন করে, গরু খাওয়ার অপরাধে মারে, গরু ব্যাগে রাখলে মারে। এই হলো তাদের রাজনীতি। জয় শ্রীরাম বলবে আর মানুষ মারবে। তো এই হিন্দুত্ববাদের যে আগ্রাসন, তারই প্রতিবাদ আমাদের এই জিয়াফত। আপনারা জানেন, মহাস্থানগড়ে শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাই হিন্দু রাজার নিপীড়নের বিরুদ্ধে গরু জবাই করেছিলেন এবং সেখানে জিয়াফত করেছিলেন। এটা একটা ঐতিহাসিক সংস্কৃতি আগ্রাসনের বিরুদ্ধে। আমরা সেই কালচারটাই সারা দেশে করছি জিয়াফতের মাধ্যমে। এবং বিশ্ববাসী সবাই, আমরা যদি একবারে প্রতিবাদহীন ছেড়ে দেই, গতকালকে একজন নাগরিককে হত্যা করলো সীমান্তে, বিএসএফ হত্যা করে নিয়ে গেল একজন কৃষককে। এটা তাদের অভ্যাসে রূপান্তরিত হয়েছে যে তারা বড় ভাই ইচ্ছা করলেই মারতে পারে, এইরকম একটা অবস্থা। আমরা এগুলো আর প্রতিবাদহীন ছেড়ে দেব না। আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রাথমিকভাবে ভারতের পণ্য বয়কটের আন্দোলন শুরু করলেও এখন আন্দোলনটা ভিন্ন মাত্রায় চলে গেছে। আমরা ভারতীয়দের এখানে নির্বিঘ্নে আরামে থাকতে দেব না যদি তারা আগ্রাসন অব্যাহত রাখে। তারা আরামে এখানে ট্রানজিট নেবে, আর আমাদের এখানে আমরা বিভিন্ন দেশ থেকে মালামাল আনবো, বিভিন্ন ক্ষেত্রে বাধা বিধিনিষেধ দেবে। এগুলো আমরা খুব কেয়ারফুলি দেখছি, আমরা এগুলো আর সহজে ছেড়ে দেব না। আজকে শিবগঞ্জবাসীকে আপনাদেরকে দাওয়াত, দুপুরে আমরা গরু জবাই করে একসাথে খাবো আর ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবো। ধন্যবাদ সবাইকে।